আসসালামু আলাইকুম, German Learning Point থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের টপিক একটু ব্যতিক্রমী। আজকে একটি ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব এবং বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবার প্রথম জার্মান ভাষা শেখার সহজ উপায় এবং জার্মান ভাষা নিয়ে কিছু ভুল ধারণা। আপনাদের সবার প্রশ্ন থাকে এবং অনেকেই আমাকে কল দিয়ে এস এম এস দিয়ে বলেন যে ভাইয়া এ ওয়ান এ টু না করে B one B two direct করব, চার থেকে পাঁচ মাস সময় দিলেই কি বি ওয়ান বি টু হয়ে যাবে? তো এখন একটা কথা বলতে চাই আপনাদের, life is too short to learn German. এই কথাটা কেন বললাম সেটা আপনাদের পরে বুঝিয়ে দিচ্ছি। এ ওয়ান থেকে বি ওয়ান অবধি আট থেকে নয় মাস সময় দিতে হবে এবং এ ওয়ান থেকে বি টু অবধি মিনিমাম এগারো মাস সময় দিতে হবে এবং ডেইলি পাঁচ থেকে ছয় ঘন্টা মিনিমাম দিতে হবে জার্মান ভাষা শেখার জন্য। এখন আপনি যদি এ ওয়ান এ টু না শিখে বি ওয়ান বি টু শিখতে চান তাহলে কি আপনি কখনো পারবেন? আপনাকে তো সিকোয়েন্স অনুযায়ী আগাতে হবে। জার্মানরা A one A two B one B two কেন বের করছে? কারণ তাদের ল্যাঙ্গুয়েজটা সিকোয়েন্স অনুযায়ী আগালে আপনারা সহজে বুঝতে পারবেন এবং আয়ত্ত করতে পারবেন। এবার আপনাদের প্রশ্ন, আপনারা আমাকে বলেন এ ওয়ান এ টু না শিখে কি direct B one B two চার থেকে পাঁচ মাসে করা যাবে? যদি আপনাকে কেউ ক খ না পড়িয়ে গল্পের বই ধরিয়ে দেয়, আপনি কি সেই গল্পটি পড়তে পারবেন? অথবা কেউ যদি আপনাকে প্লাস মাইনাস অর্থাৎ যোগ বিয়োগ না শিখিয়ে আপনাকে গাণিতিক সমস্যার সমাধান করতে দেয়, আপনি কি সেই গাণিতিক সমস্যার সমাধান করতে পারবেন? অবশ্যই না। ঠিক তেমনি এ ওয়ান এ টু না শিখলে German B one B two আপনি কখনোই পারবেন না। কারণ জার্মান যে সহজ ভাষা এমন না, কঠিন যে ভাষা এমনও না। আপনি সময় আর এফোর্ট দিলে জার্মান অবশ্যই পারবেন। দেখেন, জার্মান কি আমরা ছোট থেকে অভ্যস্ত? অভ্যস্ত না। আমরা ইংলিশ, বাংলা, গণিত এইসবে ছোট থেকে অভ্যস্ত, যার কারণে এইসব আমাদের পরিচিত মনে হয়। কিন্তু জার্মান তো আপনার কাছে একদম নতুন একটা বিষয়, তাই না? আপনি সদ্য যখন জন্মগ্রহণ করেন তখন কি আপনি বাংলা ভাষা, ইংলিশ ভাষা কোনো ভাষা বলতে পারেন? ঠিক তেমনই জার্মানেও আপনি এখন সদ্য জন্মগত একজন নবাগত শিশু। তাই আপনাকে সিকোয়েন্স অনুযায়ী প্রথমে আগাতে হবে। যেমন আমাদের যখন বাংলা ভাষা শেখানো হয়েছিল, সবার প্রথমে আব্বু আম্মু ডাক শেখানো হয়েছে, তারপর ক খ শিখিয়ে আমাদের আস্তে আস্তে বাংলা ভাষা আয়ত্ত করা হয়েছে। ঠিক তেমনই আপনাদের এ ওয়ান লেভেলে বেসিক পড়ে, এ টু লেভেলে বেসিক পড়ে, বি ওয়ান বি টু এভাবে আগাতে হবে। আর একটা কথা, জার্মানিতে এ ওয়ান এবং এ টু লেভেলেই যত সব গ্রামার আছে, তারপর বি ওয়ান এবং বি টু লেভেলে কিন্তু আহামরি গ্রামার নেই। এই এ ওয়ান আর এ টু লেভেলের গ্রামারগুলোই কাটসাট করে বি ওয়ান আর বি টু লেভেলে দেওয়া। আশা করি বুঝতে পেরেছেন। এখন আপনাদের সবার প্রথমে বেসিক ভালো করতে হবে। এ ওয়ান এবং বি টু ভালো মতো শেষ করেন, তাহলে বি ওয়ান বি টু আপনার কাছে অনেক সহজ মনে হবে। অ্যান্ড আমি যে বললাম life is too short to learn German, এটা বলেছি জার্মান সি ওয়ান এবং সি টু লেভেলের জন্য, কারণ জার্মান সি ওয়ান এবং সি টু লেভেল ভিন্ন গ্রহের একটি জগৎ।
এখন আসা যাক কিভাবে সহজে জার্মান শিখব। সবার প্রথমে আপনাদের ফোকাস দিতে হবে ভোকাবুলারিতে। যত বেশি ভোকাবুলারি জানবেন তত ইজি, এবং এসভিও নিয়মের সেন্টেন্স তৈরিতে ফোকাস দিবেন। এই এসভিও নিয়মের সেন্টেন্সটা মাস্ট ইম্পর্টেন্ট। এখন আসা যাক এই এসভিওটা কি। এসভিও হলো সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। সাবজেক্ট বাছাই করবেন, ভার্ব বাছাই করবেন, অবজেক্ট বাছাই করবেন, তারপর এসভিও মেথডে বসাবেন। এসভিওর একটা এক্সাম্পল, ইশ লেয়ার্নে ডয়েচ। ইশ হলো সাবজেক্ট, লেয়ার্নে হলো ভার্ব, ডয়েচ হলো অবজেক্ট। ঠিক একইভাবে আপনাদের প্রথমে জার্মান শিখতে শিখতে যখন আপনি বুঝে যাবেন কোনটা সাবজেক্ট, কোনটা ভার্ব, কোনটা অবজেক্ট, তারপর আপনি এসভিও নিয়ম সবসময় অ্যাপ্লাই করবেন। এই এসভিও নিয়ম অ্যাপ্লাই করতে করতে আপনি একসময় জার্মানে দক্ষ হয়ে যাবেন। আর ভোকাবুলারি পড়ার সময় অবশ্যই আর্টিকেল সহ পড়বেন, এই তো। আর কিছু সিক্রেট ট্রিক্স রয়েছে যেগুলো লিসেনিং, রিডিং, রাইটিং এবং স্পেশনের ক্ষেত্রে অনেক কাজে দিবে, সেগুলো আমি আমার ক্লাসে বলবো ইনশাল্লাহ। তাহলে আপনারা যদি আমার রুলস অনুযায়ী পড়েন এবং আমার কোর্স থেকে জার্মান ভাষা শিখতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার কোর্স থেকে যদি আপনি শিখেন, আশা করি আপনারাও আমার মতো তাড়াতাড়ি ল্যাঙ্গুয়েজ শিখে ausbildung ভিসা নিয়ে সেলফি তুলে পোস্ট করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া হয়েছে, ফেসবুক পেজের link German Learning Point, Facebook group German Learning Point, stay with German Learning Point. আর আমাদের নেক্সট একটি ভিডিও আসবে, সেটা হলো জার্মানের কোনো একটা টপিক নিয়ে। তো আজকের মতো এই পর্যন্তই, চিয়াও।